আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো এখন যে ভিডিওটা দেখাইতেছি সেটা হলো আমাদের আর্মিন, সে আমি তার জন্য যে মেলা শেষ করে যে বাবলটা নিয়ে আসছিলাম সে বাবলটা নষ্ট করতেছে। সেটা দেখে আসলে ছোটোবেলার কথা মনে পড়ে গেল যে ছোটোবেলায় আমরাও কত কিনা এরকম দুষ্টামি করছি। আমাদের জন্য কোনো খেলনা বা কোনো গাড়ি বা কোনো কিছু কিনে দিলে সেটা আমরা এভাবে তো হয়তো বা নষ্ট করছি। তার জন্য আমি মেলা শেষ করে একটা বাবল নিয়ে এসেছিলাম। তো সেটাকে দেখেন খাল থেকে সে পানি ভরতেছে, পানি ভরার পরে সেটাকে ফুলাইতেছে, আবার নষ্ট করে ফেলাইতেছে। দেখে খুব খারাপ লাগতেছিল এবং ছোটোবেলার কথা মনে পড়তেছিল যে হায়, ছোটোবেলাতে আমরা কত কিনা এভাবে দুষ্টামি করছি, কতই না আমাদের যারা অভিভাবক ছিল, বাবা মা ভাই বোন, তাদেরকে এরকম ডিস্টার্ব করছি, তারা শখ করে একটা জিনিস কিনে দিত সেগুলো নষ্ট করছি। এটা আসলে ছোটোবেলার স্মৃতিকে মনে করাই দেয়, ছোটোবেলাকে স্মরণ করাই দেয়। তো সেটাই আপনাদের দেখাইলাম। দেখেন ওর জন্য আমি শখ করে কত আরও অনেক জিনিস আনছি, তবে এটা তার মধ্যে একটা অন্যতম জিনিস ছিল, তো সেটা আসলে সে নষ্ট করে ফেলাইতেছে। তো এটা দেখে ছোটোবেলার কথা মনে পড় মনে পড়লো। আর যেহেতু এটা দেখতেছেন খালের পাশে, খালের ঘাটে, এটা একটা গ্রামীণ পরিবেশ, এটা একমাত্র গ্রামেই সম্ভব থাকা বা দেখা। এরকম দৃশ্য শহরে মেলে না, শহরে এরকম হয়ও না। এটা গ্রামে এরকম খালের পাশে বসা বা খাল পাড়ে থাকা বা সবাই ফ্যামিলি নিয়ে এক জায়গায় থাকা, একটা আনন্দ ফুর্তি করে, এটা শুধু গ্রামেই সম্ভব হয়। তো সকলে ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।